ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তুমি মিশেছ মোর দেহে সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে, মিশেছ মোর দেহে সনে। তুমি মিলেছ মোর প্রাণে মনে, তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি মোর মেঘাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও মা তোমার কোলে জনম আমার, মরণ তোমার বুকে। ও গো মা তোমার কোলে জনম আমার, মরণ তোমার বুকে। তোমার পরে খেলায় আমার দুঃখে সুখে, তুমি অন্ন মুখে তুলে দিলে, তুমি শীতল জলে জুড়াইলে, অন্ন মুখে তুলে দিলে, তুমি শীতল জলে জুড়াইলে। তুমি যে সকল সহা সকল বহা মাতার মাতায়। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ওমা অনেক তোমার খেয়েছি গো, অনেক নিয়েছি মা।
ও মা অনেক তোমার খেয়েছি গো, অনেক নিয়েছি মা, তবু জানি নে যে কি বা তোমায় দিয়েছি মা। আমার জনম গেল বৃথা কাজে, আমি কাটানো দিন ঘরের মাঝে, জনম গেল বৃথা কাজে, আমি কাটানো দিন ঘরের মাঝে, তুমি বৃথায় আমায় শক্তি দিলে শক্তি দাতা। ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। বেলুড় মঠে সন্ন্যাসীদের জীবন ওই সোমেশ্বরানন্দের যে অভিজ্ঞতা, পাটনা আশ্রমে উনি জয়েন করেছেন মিশনের সেন্টারে, সেখানকার অভিজ্ঞতা উনি বলছেন। ডিসপেন্সারির উল্টো দিকে ছিল স্কুল আর মেন গেটের কাছে ছাত্রাবাস। কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের জন্য সব ছাত্রেরই ফ্রিতে থাকা খাওয়া। ওদেরই একজন ছিল ভরত মিশ্র, আরও জেলার এক গ্রাম থেকে এসেছিল, আরা আরা জেলার এক গ্রাম থেকে এসেছিল। অন্ধ, রামকৃষ্ণ বিবেকানন্দ অনুরাগী। অন্ধ হওয়া সত্ত্বেও অসাধারণ আত্মবিশ্বাসী ও কর্মতৎপর। পাটনা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ইউনিয়নের সেক্রেটারি হয়েছিল। অদ্ভুত ক্ষমতা ছিল ভরতের। দেখুন, অন্ধ, তার দেখুন ক্ষমতা। গাড়িতে করে শহরের যে কোনো জায়গায় নিয়ে গিয়ে তাকে আপনি জিজ্ঞাসা করুন কোন জায়গায় এসেছি, সে ঠিক বলে দিত যে কোন জায়গায় এসেছি, অন্ধ হওয়া সত্ত্বেও। পরে অনেক বড় হয়েছিল ভরত, পিএইচডি করে কলেজের অধ্যাপক হয়েছিল, সর্বভারতীয় বেশ কয়েকটি সংস্থার পদাধিকারী, সংবাদপত্রের নিয়মিত লেখক ছিল এবং পরে ভরত সরকারের পদ্মশ্রী সম্মানও পেয়েছিল। চিন্তা করুন, একজন অন্ধ কত কী করতে পারে। দুটি বছর আমরা একই ঘরে কাটিয়েছিলাম, লাইব্রেরির দোতলায় জমিয়ে আড্ডা দিতাম সপ্তাহে দুদিন, মঙ্গল ও শনিবার। সারা রাত আমরা ছাদে বসে ধ্যান জপ করার চেষ্টা করতাম। জেগে থাকতো জেগে থাকতে কষ্ট হতো, এই জন্য এক এক ফ্লাক্স চা রেখে দিতাম কাছে, যখনই ঘুম পেত উঠে পড়ে চা খেয়ে নিতাম। সুশান্ত ছিল কঠোর পরিশ্রমী, ঘর সুন্দরভাবে সাজিয়ে রাখত। আর আমার স্বভাব বাউন্ডুলে। যে খাটে ঘুমোতাম তার অর্ধেক ভরে থাকতো বইপত্রতে, কাপড় ও অন্যান্য জিনিসে, বাকি অর্ধেকে আমি ঘুমোতাম। এই এইটা আমার বাড়ির ছেলের, আমার পুত্রের স্বভাব, একই রকম স্বভাব। হ্যাঁ, ওই খাটের অর্ধেক বই জিনিসপত্র সব ভর্তি, আর ওয়ান থার্ড জায়গা নিয়ে শোবে। খাটও ছোট। খুবই সেবাপরায়ণ ছিল সুশান্ত। একবার আমার অসুখ হয়েছিল, এমন দুর্বল হয়ে পড়েছিলাম যে খাট থেকে নেমে চলাফেরা করতে পারি না। হাসপাতালে পাঠাতে বারণ করেছিলেন ডাক্তারবাবু। জন্ডিস ঘরে বসেই সারানো যায়। তিন সপ্তাহ পর এমন দুর্বল হয়ে পড়লাম যে খাবারের খেতেও অসুবিধে হচ্ছে। আরেকজন ডাক্তারকে ডাকা হলো, তিনি এসে বললেন সম্ভবত ভুল ট্রিটমেন্ট হচ্ছে। কয়েকটি টেস্ট করিয়ে ওষুধ পাল্টে দিলেন। আরও এক মাস এইভাবে থাকতে হয়েছিল আমায়। এই সাত সপ্তাহ সুশান্ত সেবা করেছিল প্রাণ দিয়ে। স্পঞ্জ করিয়ে দেওয়া, খাওয়ানো, নিয়মিত ওষুধ দেওয়া ইত্যাদি সবই করেছিল সুশান্ত, দৈনন্দিন অফিসের কাজ করার সঙ্গে সঙ্গে। দেখছেন মানুষ কত রকমের মানুষ হয়। মনে জোর ছিল খুব, কোনো কাজ করবে বলে স্থির করলে সেটা করেই ছাড়বে, যত কষ্টই হোক। সুশান্ত অফিসে অ্যাকাউন্টেন্টের কাজ করত রমেশ মহারাজের অধীনে, খুব মনোযোগ দিয়ে কাজ করত। কেউ অফিসে এলে দু এক কথায় উত্তর দিয়ে আবার কাজে ডুবে যেত। ঝামেলা সামলাতে পারত, তবে সেটা মনের মনে করতে করতে হবে না, সেটা সঙ্গে সঙ্গেই বাতিল করে দিত, বলে বলে দিত হবে না।